সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। একমাত্র আমাদের কাছ থেকেই উন্নত মানের মনোসেক্স টাইগার তেলাপিয়ার পোনা ক্রয় করতে পারবেন। বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছ থেকেই ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত পোনা ক্রয় করতে পারবেন। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা ভিডিওর স্ক্রিনে যে সকল মাছের পোনা দেখছেন, এগুলো অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এই উন্নত মানের মনোসেক্স টাইগার তেলাপিয়াটি চার থেকে পাঁচ মাস চাষ করলে আপনারা দুই থেকে তিনটা মাছেই এক কেজির মতো ওজন পাবেন। এই মনোসেক্স টাইগার তেলাপিয়াকে আপনি যে কোনো ধরনের ভাসমান ফিড খাইয়েই চাষ করতে পারবেন। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা আমাদের কাছ থেকে এই পোনা ক্রয় করতে যাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন, অথবা আপনারা সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে দেওয়া থাকবে, অথবা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি সকল ধরনের পোনা হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তেই অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। একমাত্র আপনাদের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রনি মৎস্য নার্সারি, এখান থেকে সকল ধরনের উন্নত মানের পোনা গ্যারান্টি সহকারে ক্রয় করতে পারবেন। তো যে সকল ভাইদের পোনা প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং উন্নত মানের পোনা ক্রয় করুন। তো আজকের ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।